আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণায় জয়পুরহাটে ছাত্র জনতার আনন্দ মিছিল। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রেক্ষিতে জয়পুরহাটে আনন্দ মিছিল করেছে ছাত্র জনতা। রোববার বেলা 12টার দিকে জেলার জুলাই যোদ্ধা ও সাধারণ ছাত্র জনতার অংশগ্রহণে শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে একটি আনন্দ মিছিল শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে 0 পয়েন্ট পাঁচুর মোড়ে গিয়ে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন ওয়ারিয়র্স অফ জুলাই জয়পুরহাট জেলা শাখার আহ্বায়ক রাকিবুল ইসলাম রকি, সদস্য সচিব রাশেদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোস্তাকিম মিল্লা জিম, মুখ্য সংগঠক ইশতিয়াক আহমেদ, সদস্য মোরসালিন শিফা সহ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া বাংলাদেশের জন্য বড় বিজয়। আগামীতে কোনো ফ্যাসিবাদ শক্তি যাতে দেশে অস্থিতিশীল পরিবেশ না করতে পারে সেজন্য সকলকে সচেতন থাকতে হবে। দেশে অস্থিতিশীল পরিবেশ করার পায়তারা করলে তাদেরকে শক্ত হাতে দমন করা হবে।